প্রথমেই জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলি আওয়ামী লীগ যা বলতো তাই আইনে পরিণত হতো বললেন মির্জা ফখরুল টাকা নিয়ে বিরোধ মাথায় রড ঢুকিয়ে যুবদল নেতাকে হত্যা জানাবো এনসিসি গঠনে এনসিপি সহ কয়েকটি দলের সঙ্গে বিএনপির মত বিরোধ সর্বশেষ জানাবো সরকার ইচ্ছাকৃতভাবে সেবায় ব্যাঘাত ঘটাচ্ছে ও দায়বার আমাদের উপর চাপানোর চেষ্টা করছে বললেন ইশরাক শুনছিলেন প্রধান প্রধান সংবাদ শিরোনাম এখন জানাবো বিস্তারিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন এই দেশে প্রকৃতি রাষ্ট্র নয় করছেন তারেক রহমান আজ আন্তর্জাতিক অঙ্গনেও তাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে সম্প্রতি লন্ডনে তার সঙ্গে ডক্টর ইউনিসের একটি বৈঠক হয়েছে এরিজের ধরে একটি বিশেষ গোষ্ঠী জাতীয় নির্বাচনের সময়সূচি নিয়ে অস্বস্তি প্রকাশ করছে তারা জানে নির্বাচন হলে কেন ক্ষমতায় আসবে আগামী নির্বাচন ও দলের পরিকল্পনা নিয়ে ফখরুল বলেন বিএনপি ক্ষমতায় এলে দেশের এক কোটি বেকার তরুণকে কর্মসংস্থানের আওতায় আনা হবে তরুণদের মেধা ও শক্তিকে কাজে লাগিয়ে আমরা একটি দক্ষ ও স্বচ্ছ প্রশাসন গঠন করব। বিএনপিতে কোনো ধরনের চাঁদাবাজ বা দুর্নীতিবাজের স্থান হবে না যারা চাঁদাবাজি করে তারা এখন প্রফেশনাল চাঁদাবাজে পরিণত হয়েছে এদের অনেকেই সরকারি দলের স্বচ্ছ সায় অবস্থান নিচ্ছে তিনি বলেন 1991 সালে আমাদের জয়ার কোনো নিশ্চয়তা ছিল না কিন্তু জনগণের আস্থা ছিল পিএনপি ভাবমতি ছিল এই আস্থায় আমাদের জিতেছি ছিল সেই ওwidetildeজ আজো টিকে আছে এবং তা নিয়ে আমরা এগিয়ে যাব এ সময় তিনি আরো বলেন আমারে ক্ষমতা বিশ্বাস করি না আমরা বিশ্বাস আমাদের সংবিধানে যা আছে আইনের মধ্যে যা আছে নিয়মকানুনে যা আছে সেই সবগুলো মিলিয়েই একটা রাষ্ট্র চলবে রাষ্ট্র চলবে নিয়মিত সেখানে ন্যায় বিচার থাকবে মানুষের মর্যাদাবোধ থাকবে মূল্যবোধ থাকবে একজন মানুষ আরেকজন মানুষের সম্মান করবে তার সম্পত্তির নিরাপত্তা বিধান করতে হবে জীবনের নিরাপত্তা বিধান করতে হবে আওয়ামী কি করেছে আওয়ামী ক্ষমতা ক্ষমতায় এসে সব কিছু করে দিয়েছে তাই না আপনাদের এই এলাকায় আমার চার নম্বর সেক্টরে থাকতাম ওখানে তুষার নামে ছেড়ে সে দিশে ব্যবসা করত আমার কেবলের কানেকশন আপনার নতুন এপ্লিকেশন হল আপনাদের বাইরের সাথে সেখানে হওয়ার পরে একদিন কথা এসছে এসে আপনি টিকা করার দরকার সে কেমন করছে তুলে ধর ব্যবসা তো আমার নাই জানো যে আমার ব্যবসা তো আওয়ামী এমপি আমাকে দেখে নিয়ে বলেছে অনেকদিন ব্যবসা করেছে ব্যবসা না এবং আওয়ামী এই ঘটনার বিরুদ্ধে আমাদের সংগ্রাম কারণ আমরা আবার হয়ে যাই তাহলে কিন্তু আপনি আওয়ামী হয়ে যাবেন অর্থাৎ কোনো কিছু জোর করে তখন করে

স্থানীয় সূত্রে জানা যায় উপজেলার বরণডালি গ্রামের আলী বক্সের ছেলে মনিরুল ইসলামের সঙ্গে পাওনা টাকা নিয়ে একই গ্রামের সবুজ হোসেন লিটন রুবেল সালাউদ্দিনের বিরোধ চলছিল মঙ্গলবার বিকেলে সরসকাঠি বাজারে এরিজের ধরে উভয়ের মধ্যে বাঘ বিতান্ডার এক পর্যায়ে সংঘর্ষের সৃষ্টি হয় এতে ময়ূর ইসলাম কাজেম গাজী জাকির হোসেন ও মিজানুর রহমান আহত হন এদের মধ্যে মনিরুল ইসলামের মাথায় রড দিয়ে আগাদের ফলে মাথায় রড ঢুকে যাওয়ায় সে জ্ঞান হারিয়ে ফেলে তাকে অজ্ঞান অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় বুধবার সকালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে লাইভ সাপোর্টে থাকা অবস্থায় তার মৃত্যু হয় বলে তার বাবা আলী বক্স নিশ্চিত করেছেন এ সময় বাজারের লোকজন ধাওয়া করে সবুজ হোসেন ও লিটনকে ধরে বাজারে একটি দোকানে ঘরে আটকিয়ে রেখে পুলিশে সোপর্দ করে কেশবপুর থানার অফিসার ইনচার্জ ওসি আনোয়ার হোসেন বলেন এ ঘটনায় থানায় হত্যা মামলার প্রস্তুতি চলছে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় জাতীয় ঐক্যমত কমিশন আজ বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় জাতীয় ঐক্যমত কমিশন রাষ্ট্রে ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে মত দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল আজ বুধবার জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ে আলোচনায় দ্বিতীয় দিনের আলোচনা সূচিতে এনসিসির বিষয়টি ছিল বিএনপি বরাবরের মতো আজও এনসিসি গঠনের বিরোধিতা করেছে আজকের আলোচনায় বিএনপির সমমনা বারো দলীয় জোট ও এনসিসি গঠনের বিরোধিতা করেছে অন্যদিকে জামায়েত ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমার বাংলাদেশ পার্টি সহ এবি পার্টি কয়েকটি দল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে তবে তারা এনসিসি গঠনের প্রক্রিয়া নিয়ে কিছু ভিন্ন মতের কথা বলেছে আমাদের অবস্থান হচ্ছে আমরা এনসিসি গঠনের পক্ষে আমরা মনে করি এরকম একটি সাংবিধানিক কাউন্সিল হতে পারে এটা দুইভাবে হবে একটা হচ্ছে সংসদ চলাকালীন যখন সংসদ থাকবে এক রকম হবে আর যখন সংসদ থাকবে না তখন যদি এনসিসি গঠন করতে হয় সেটার ফরমেট হবে আরেক রকম তো আমাদের এই জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাবটা নিয়ে এসেছেন সেই প্রস্তাবে শুধু আমরা গঠনের ব্যাপারে একটা আমাদের রিভিউ প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে যে যাতে প্রধান বিচারপতিকে এটার অংশীদার করা না হয় যাতে বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখার জন্য প্রয়োজনে প্রধান বিচারপতির পক্ষ থেকে আমরা বলেছি অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতিকে এটার মেম্বার হিসাবে রাখার জন্য আপনার আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে এখানে যাদেরকে রাখার ব্যাপারে প্রথম প্রস্তাব ছিল যে এই এনসিসিতে সদস্য থাকবেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্ন নিম্নকক্ষের স্পিকার উচ্চকক্ষের স্পিকার প্রধান বিচারপতি বিরোধী দল মনোনীত নিম্নকক্ষের স্পিকার এবং উচ্চকক্ষের স্পিকার এবং প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতার প্রতিনিধিত্বকারী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উভয় কক্ষের সদস্যরা ব্যতীত আইনসভার উভয় কক্ষের বাকি সকল সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে তাদের মধ্য থেকে মনোনীত একজন উক্ত ভোট আইনসভার উভয় গঠনের তারিখ থেকে আচ্ছা এটা সময়ের কথাটা বলা হয়েছে এখানে আমরা পুরোটাই একমত পোষণ করেছি শুধু একটা ব্যাপারে আমরা দ্বিমত করেছি যে প্রধান বিচারপতিকে এটার বাইরে রাখা যেতে পারে এর বাইরেও আমরা বলেছি যে দেখেন যে কোনো জাতীয় ঐক্যমত জায়গায় পৌঁছাতে হলে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে নিজের মতকে অন্যদের মতের উপর প্রাধান্য দিতে মানে স্যাক্রিফাইস করে একমত হতে হবে আমরা বলেছি যদি বেশিরভাগ রাজনৈতিক দল বা বেশিরভাগ স্টেক হোল্ডার যদি বলেন যে প্রধান বিচারপতিকেও রাখা দরকার তারপরেও আমরা এটার ব্যাপারে কিছুটা আমরা নমনীয় থাকব। কিন্তু আমরা মনে করি এনসিসিটা গঠন হওয়া দরকার এবং সংস্কারের যে মৌলিক কয়েকটা দিক আছে তার মধ্যে এনসিসিটা হচ্ছে গুরুত্বপূর্ণ কারণ যদি নির্বাহী বিভাগের ইচ্ছা প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেল তারপরে নির্বাচন কমিশন নিয়োগপ্রাপ্ত হয় তাহলে তারা একটা রাষ্ট্র মানে দলেরই একটা দলদাস লোকদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয় এই ধরনের একটা কাউন্সিলের মাধ্যমে হলে তখন সরকারি দল বিরোধী দল সকলের সমন্বয় থাকবে এবং এটা একটা জবাবদিহিতা এবং অপেক্ষাকৃত অনেক বেটার একটা ফরমেশন আসতে পারে এটা হচ্ছে আমাদের মত সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে সিটি কর্পোরেশনের সেবা কার্যক্রম ব্যাহত করার অভিযোগ করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন ইশরাক বলেন গতকাল আমরা জানতে পেরেছি স্থানীয় সরকার উপদেষ্টা ও সচিব কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাদের জন্ম নিবন্ধন ও নাগরিকত্ব সন্দেহ স্বাক্ষর না করার নির্দেশ দিয়েছেন এটা অত্যন্ত নিন্দনীয় তারা ইচ্ছাকৃতভাবে সেবার প্যাকেট ঘটাচ্ছেন ও দায়বার আমাদের উপর চাপানোর চেষ্টা করছেন আজ বুধবার দুপুরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে এ কর্পোরেশনের কর্মচারী ও চলমান আন্দোলন অংশগ্রহণকারী ব্যক্তিদের উদ্দেশ্যে বক্তৃতায় এ অভিযোগ করেন ইশরাক হোসেন ইশরাক হোসেন বলেন নাগরিকদের সেবা দিতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি কিন্তু সরকার বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে তিনি বলেন আমাদের এই আন্দোলনের মধ্যেও জরুরি সেবা কার্যক্রম সচল রেখেছি কিন্তু আমরা খবর পেয়েছি সরকার বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া কর্পোরেশনের কর্মকর্তাদের দায়িত্ব পালন না করার নির্দেশ দিয়েছেন এ সময় ইশরাক হোসেন আরও বলেন সরকার যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ সে সরাসরি ফোন করে আমাদের নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিল যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে গাড়িগুলোকে ব্যবহার করা হয় সেই গাড়িগুলোতে যাতে জ্বালানি বন্ধ করে দেওয়া হয় এবং তার উদ্দেশ্য ছিল যদি বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্য কার্যক্রম সেটাকে বন্ধ করা যায় বা সেটাকে স্থবির করা যায় সেই দায়টা আমাদের উপরে পরদিন চাপাবে এবং মিথ্যা প্রচার প্রচারণা মিডিয়ার ভাই মিডিয়ার মাধ্যমে গণমাধ্যমের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করে আমাদের এই আন্দোলনটাকে ক্ষতিগ্রস্ত করবে আমাদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করবে কিন্তু তাদের এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেই নাই আমি খালি এই সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই এই চালানি কি আপনাদের বাবার টাকায় থেকে হচ্ছে নাকি চললে ট্যাক্স টাকা থেকে না এই চালানি বন্ধ করার আপনাদের আপনাদের সেই কোনো অধিকার নাই আপনাদের কোনো জনগণের ম্যান্ডেট নাই আপনারা জীবনে একটা বড় বড় দিন পান অতএব আপনারা আপনাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে ছাত্র জনতার রক্তাক্ত কোন ভূমানের মাধ্যমে বসানো হয়েছিল যে আপনারা দ্রুততম সময়ে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করে জনপ্রতিনিধি নির্বাচিত জন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা প্রস্থান করবে কিন্তু আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি এই সরকারের বিভিন্ন উপদেষ্টারা বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যাপক দুর্নীতি ব্যাপক লুটপাটে জড়িয়ে করেছে। হাসিনা হাসিনার বলে পনেরো বছরে পিয়ন কামাইছে চারশো আর এখন নয় মাসে কামাইছে সাড়ে তিনশো এই হলো গিয়া এদের দুর্নীতির মাত্রা আপনারা জানেন যে এই স্থানীয় সরকার সচিবালয়ে একটি অগ্নিকাণ্ডের ঘটনার পরে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং এই উপদেষ্টা নগর ভবনে তারা অফিস করছিল তারা যখন এখানে অফিস করতে শুরু করে তখন এখানকার যায় বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং অন্যান্য বিষয়গুলোতে এখানে তারা ব্যাপক লুটপাট সাধন করে এবং জনগণের ট্যাক্সের টাকা তারা এখানে চুরি করে তারা তাদের যে পোষ্য ব্যক্তিরা তাদের মাধ্যমে সেগুলোকে লুটপাট করে তারা আর্থিকভাবে লাভবান হয়ে তারা এতই তারা ভালো লেগেছিল মজা পেয়ে গিয়েছিল যার কারণে পরবর্তীতে আমাদের আন্দোলন শুরু করার পরের দিন যখন লেজ গুটায় আসিফ পালায় গেল তখন তার ভিতরে একটা মানে হিংসা একটা প্রতিশোধের আগুন কাজ করছে যে এখান থেকে যে তাকে বের করে দেয় সে ঢাকা শহরের জনগণ সেটা নিয়েছে সে প্রতিশোধ নিয়ে